বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ বাউবি এ বইয়ের মধ্যে তোমরা সাত পৃষ্ঠার মধ্যে যাও। সাত পৃষ্ঠার মধ্যে তোমাদের কতগুলো প্রশ্ন দেওয়া আছে অনুশীলনী। যে প্রথমত দেওয়া আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে দেওয়া আছে হচ্ছে সৃজনশীল প্রশ্ন, এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন। তো আমি একে একে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেব। দেখো, প্রথমে আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দিব। এক নম্বরে বলা আছে শীতল পাটির জন্য বিখ্যাত অঞ্চল কোনটি? উত্তর হচ্ছে সিলেট। এরপর দুই নম্বরে বলা আছে নারী প্রথম কৃষিকাজ শুরু করেন কারণ তাদের ছিল সৃজনশীল দৃষ্টিভঙ্গি। দেখো, এখানে তিনটা জিনিস আছে, এই যে সৃজনশীল দৃষ্টিভঙ্গি আর খাবার সংগ্রহের দায়িত্ব পালন, দায়িত্ব পালনের বাধ্যবাধকতা। তাহলে এখানে এই দুইটা কিন্তু হবে না, উত্তর হবে এক, সৃজনশীল দৃষ্টিভঙ্গি। তাহলে নিচের কোনটি সঠিক? এখানে হবে রোমান সংখ্যা এক সঠিক। ওকে, তারপরে তোমাদের বইয়ের আট পৃষ্ঠার মধ্যে যাও। আট পৃষ্ঠার মধ্যে দেখো নিচের দিকে, উপরের দিকে দেখবেন আট পৃষ্ঠার একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদটি পড়ে তারপর আমাদের তিন এবং চার নং প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে দেখো অনুচ্ছেদটা পড়েই স্কুল মাঠে মেলার আয়োজন করা হয়। একটি স্টল স্পিনিং মেশিন, কাপড় বুননের তাঁত এবং বিদ্যুৎ তৈরি ছোট ছোট প্রজেক্ট দিয়ে সাজানো হয়েছে। তাহলে তিন নং প্রশ্নের মধ্যে বলা আছে অনুচ্ছেদে স্টলটিতে কোন সমাজের নিদর্শন রয়েছে? তাহলে এটা হচ্ছে শিল্পবৃত্তি। চার নম্বরে বলা আছে উক্ত সমাজ ব্যবস্থার ফলে উক্ত সমাজ ব্যবস্থার ফলে কী হচ্ছে? অধিক উৎপাদন নিশ্চিত হচ্ছে, তারপর যোগাযোগ সহজতর হয়েছে। তার মানে উত্তর হবে রোমান সংখ্যা এক এবং তিন। তো এখানে নিচের কোনটি সঠিক? এখানে উত্তর হবে এক, তিন, অর্থাৎ খ। তারপরে দেখো সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্নের মধ্যে এখানে তোমাদের দুইটা চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে চিত্র নাম্বার এক, এটা হচ্ছে চিত্র নাম্বার দুই। তো এই দুইটা চিত্র থেকে আমাদের মানে কিছু জিনিস আমাদের খেয়াল করতে হবে। এই দুইটা চিত্র অনুমান করে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। দেখো প্রশ্নের মধ্যে কি বলা আছে? কতে বলা আছে পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? খতে বলা আছে আদি মানুষ দলবদ্ধ হয়ে বাস করতো কেন? গতে বলা আছে উদ্দীপকে এক নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করেছে ব্যাখ্যা করো। এরপরে ঘতে বলা আছে দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। এই যে এখানে একজনে এই যে চাবুক অর্থাৎ তীর চোটে মারতেছে, দেখো তীর, আর এদিকে মেয়েরা কি এই যে ধান বা ফসল চাষ করতেছে, এখানে কাজ করতেছে দেখো। তো এই দুইটা ঘটনা আমরা এখানে উপস্থাপন করব। তো দেখো এরপরে তোমাদের বইয়ের নয় পৃষ্ঠার মধ্যে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এখানে দুইটা উদ্দীপক এবং এখানে দুই নম্বর সৃজনশীলটা দেওয়া আছে। তো এখানে এই চারটা প্রশ্নের উত্তর আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিব। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো দিয়ে দিব। তো প্রথমে এক নম্বরে যে প্রশ্নটা ছিল সৃজনশীল প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো এক নম্বর প্রশ্নের কয়ের উত্তর দেখো, পোড়াবাড়ি কিসের জন্য বিখ্যাত? উত্তর হবে পোড়াবাড়ি চমচমের জন্য বিখ্যাত।
আর খতে বলা আছে আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত কেন? তাহলে উত্তর হবে আদিমকালে জীবজন্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অস্তিত্ব রক্ষা আর জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যকে সাহায্য সহযোগিতা করার প্রয়োজন অনুভব করেন। তাই খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য আদিম মানুষ দলবদ্ধ হয়ে বাস করত। এরপরে উদ্দীপক এক এক নং চিত্রটি কোন সমাজের ইঙ্গিত বহন করে? তাহলে এক নং চিত্রটা ছিল কি, একটা তীর ছুঁড়ে মারতেছে এরকম একটা চিত্র ছিল। তো দেখো এখানে উত্তর বলা আছে, দেখো উদ্দীপকে এক নং চিত্রটি শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজকে ইঙ্গিত করেছে। তাহলে দেখো শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজ হচ্ছে মানব সমাজের আদিমতম রূপ। তখন স্থায়ী কোনো ঘরবাড়ি ছিল না, মানুষ গুহায় ও বন জঙ্গলে বাস করত। প্রাকৃতিক সম্পদ ছিল প্রচুর, কিন্তু এই সম্পদকে ব্যবহার করে খাদ্য উৎপাদন করতে শেখেনি। বন জঙ্গল থেকে তারা খাবার খুঁজে নিত আর শিকার করত। খাবারের খোঁজে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতো। এ সময় মানুষ শীত ও রোদ বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ গাছের ছাল ও লতাপাতা এবং প্রচুর চামড়া ব্যবহার করত। তাহলে উদ্দীপকে এক নং চিত্রে দেখা যায় একজন মানুষ অস্ত্র অর্থাৎ বর্ষা হাতে শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। লোকটির পরনে রয়েছে পশুর চামড়ার তৈরি বস্ত্র। এসব বৈশিষ্ট্য শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজকে নির্দেশ করে। এরপরে দুই নম্বরে যে চিত্র ছিল ওই চিত্রটা আমাদের এখানে কি করতে হবে, মূল্যায়ন করতে হবে। দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজের উদ্ভাবক মেয়েরাই বক্তব্যটি মূল্যায়ন করো। তাহলে উত্তর হচ্ছে উদ্দীপকে দুই নং চিত্রে ইঙ্গিতকারী সমাজটি হচ্ছে উদ্যান কৃষিভিত্তিক সমাজ। তাহলে দেখো তোমাদের ঘয়ের উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত। তা আমি সবগুলো যদি বলতে চাই তাহলে তোমাদের সময় নষ্ট হবে, তো তোমরা ভিডিওতে আমি সুন্দর করে খাতার মধ্যে নোট করে ফেলো। এটা হচ্ছে এক নং প্রশ্নের ঘয়ের উত্তর, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের বইয়ের যে দুই নং সৃজনশীল প্রশ্ন আছে, এই দুই নং সৃজনশীল প্রশ্নটা আগে দেখাচ্ছি, তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিব, এই সৃজনশীল প্রশ্নের উত্তরও দিয়ে দিব। তো দেখো এখানে যে সৃজনশীল আছে এখানে কিন্তু ঘটনা এক ঘটনা দুই বলে দুইটা উদ্দীপক দেওয়া আছে। মানে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত এটা পুরোটাই একটা, তবে ঘটনা এক ঘটনা দুই দিয়ে এখানে দুইটা উদ্দীপক বলা আছে। আর এখানে প্রশ্ন হচ্ছে সমাজ কাকে বলে আর সভ্যতাকে কৃষির অবদান বলা হয় কেন? ঘটনা এক এ তোমার পাঠ্য বইয়ের কোন ধারণা উল্লেখ করা হয়েছে ব্যাখ্যা করো। এরপর ঘটনা দুই এর নির্দেশিত সমাজ ব্যবস্থার স্তরগুলো বিশ্লেষণ করো। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমি এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এই যে দুই নং সৃজনশীল প্রশ্ন। দুই নং প্রশ্নের উত্তর এই যে ক প্রশ্নের মধ্যে বলা ছিল সমাজ কাকে বলে, তাহলে উত্তর হবে মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে সমাজ বলে।
এরপরে সভ্যতাকে কৃষির অবদান বলা হয় কেন? উত্তর হবে কৃষির আবিষ্কারের ফলে মানুষের যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এর খাদ্য উৎপাদন বৃদ্ধি পায়, জনসংখ্যা বাড়ে এবং গ্রাম ও নগর গড়ে ওঠে। পাশাপাশি পেশার বিভাজন, ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও সংস্কৃতির বিকাশ ঘটে। এসব কারণে সভ্যতার বিকাশে কৃষির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে সভ্যতাকে কৃষির অবদান বলা হয়। আর দেখো তোমাদের যে দুই নং সৃজনশীল প্রশ্নের মধ্যে গ আছে, গ, গ এর উত্তর দিয়ে দিচ্ছি। এই যে দেখো গ এর উত্তর এখান থেকে এটুকু পর্যন্ত একদম ছোট করে দিলাম, তোমরা অবশ্যই খাতার মধ্যে নোট করে ফেলো। এরপরে তোমাদের বইয়ের যে দুই নং সৃজনশীল প্রশ্ন আছে, দুই নং সৃজনশীল প্রশ্নের ঘ এর উত্তর এখান থেকে শুরু করে এই যে এটুকু পর্যন্ত। ওকে, তো তোমরা যারা সৃজনশীল প্রশ্ন বড় করে শিখতে পারো না বা মাথায় রাখতে পারো না, তাদের জন্য অবশ্যই খুবই উপকারী। তাহলে তোমরা এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত সুন্দর করে গুছিয়ে লিখে দেবো। লেখা খুবই কম, তোমরা অবশ্যই কয়েকবার পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে, এমনিতেই মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? তারপরে বুঝে বুঝে পড়বা। এরপরে দেখো তোমাদের বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এই যে একের মধ্যে বলা আছে কীভাবে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। উত্তর হবে মানুষের পারস্পরিক যোগাযোগ, সহযোগিতা, পারস্পরিক নির্ভরতা ও সামাজিক আচরণের মাধ্যমে সামাজিক সম্পর্ক গড়ে ওঠে। এরপরে দুই নম্বরে বলা আছে সাধারণভাবে সমাজের বৈশিষ্ট্যগুলো কী। সমাজের প্রধান বৈশিষ্ট্য হলো মানুষের সমষ্টি পারস্পরিক সম্পর্ক, সামাজিক নিয়মকানুন, মূল্যবোধ ও সংস্কৃতির অস্তিত্ব। এরপরে তিন নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে ইউরোপে শিল্প বিপ্লবের সূচনা হয় কীভাবে? উত্তর হচ্ছে নতুন যন্ত্রের আবিষ্কার, কারখানাভিত্তিক উৎপাদন ব্যবস্থা, পুঁজি বিনিয়োগ ও বৈজ্ঞানিক উন্নয়নের ফলে ইউরোপে শিল্প বিপ্লবের সূচনা হয়। তো দেখো তোমাদের বইয়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল প্রথম অধ্যায়ে, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এরপরে সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। এরপরে সঠিক উত্তরগুলো দিয়ে দিলাম, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। ওকে, তার মানে প্রথম অধ্যায়ে সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হয়ে গেল। তো এটাই হচ্ছে আজকের ভিডিও।